সুমাইয়া রে পটাইতে গো আমার চোখের নিচে কালি আরে সুমাইয়া রে পটাইতে গো আমার এইজন্যই শ্বশুরবাড়িতে যেতে চায় না কত কিছু যে নিতে হয় আমার সব টাকা শেষ তাহলে বিয়ে করলে কেন বিয়ে না করলেই হতো হালকা আমি তোমাকে পছন্দ করি তুমিও মোটা আমিও মোটা সোটা আমাদের বাচ্চারাও মোটা হবে

ওই গরু তো পালিয়ে গেল এখন কি করব সুমাইয়া তুমি গতকাল সিয়ামের সাথে ডেটে কেন গিয়েছিলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার তোমাকে কেন বলবো আমি সবাইকে ছেড়ে তোমার সাথে চলে এসেছি আর তুমি সুমাইয়ার কাছে যেতে চাও সুমাইয়া আমার প্রথম ভালোবাসা আমার জীবন এই নাও পাসপোর্ট মধুকন্দ্রিমাই নিয়ে যাব লন্ডন যেতে চাই কি বলো সুমাইয়া এই হাটটা তোমার জন্য এনেছি তুমি খুশি তো এই হাট দিয়ে আমার মন জয় করতে পারবে না আমি সায়ামকে ভালোবাসি আমি আর শ্বশুরবাড়িতে বাড়িতে যাব না শালাশালি আমাকে দেখলেই শুধু বলে দুলাভাই মিষ্টি খাবো ওরা তো তোমার ভাই বোনের মতোই রাগ করছো কেন জান ইউ সো রাইট আই নো লুক এট হিম কাম অন গাইস